আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে হাজির হয়েছি মজার একটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে সরিষা শাকের চচ্চড়ি ছোট মাছ দিয়ে। প্রথমেই আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়া মাত্রই পেঁয়াজ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন হালকা ভেজে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। হালকা ভেজে নিচ্ছি, কারণ আদা রসুনের কাঁচা গন্ধটা যেন না আসে। এখন আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, হালকা ভেজে আমি পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নেব। এখন আমি আগে থেকেই লবণ হলুদ মাখানো ছোটো মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এখন একটি নেড়ে চেড়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে কিছু সময় মাছটাকে কষিয়ে নেব। এখন আমি সরিষা শাকটা অ্যাড করে দিচ্ছি। এখন আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, এমনভাবে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আপনারা চাইলে একটু ঢেকেও দিতে পারেন। আমি ঢেকে দিইনি, কারণ শাকগুলো অনেক কচি ছিল। এখন কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিলাম।
আমার ছোট মাছ দিয়ে সরিষা শাক চচ্চড়ি রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।